জি হজরত, আমাদের আর একটি প্রশ্ন হবিগঞ্জ দেখে কামাল ভাই তিনি লিখেছেন, সিরিজ দিয়ে রক্ত বের করলে রোজা ভেঙে যাবে কি না? এই ব্যাপারে কামাল ভাইকে এবং আরও যত দর্শক আছে সকলকে উদ্দেশ্যেই আজকের আমাদের এই অনুষ্ঠান, যাতে করে সকলে জানতে পারে সিরিজ দিয়ে রক্ত বের করলে রোজা ভেঙে যাবে কি না, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা আপনার কাছ থেকে আমরা শুনতে চাই ইনশাআল্লাহ।
আমাদের ভাই কামাল সাহেব সহ সকল দিনী ভাইদেরকে উদ্দেশ্যে বলছি যে দেখুন, মাহে রমাদানুল মুবারকে যদি কেউ রোগের কারণে, অসুস্থতার কারণে ব্লাড টেস্ট করার জন্য ডাক্তারের শরণাপন্ন হয় এবং তখন যদি সিরিঞ্জ দিয়ে তার শরীর থেকে রক্ত নেওয়া হয়, এতে করে কিন্তু তার রোজা ভঙ্গ হবে না। কারণ আর যদি এমন অবস্থা হয় যে তার অতিরিক্ত রক্ত নেওয়ার কারণে, আমাদের দেশে অনেক ডায়াগনস্টিক সেন্টারে দেখা যায় যে এমনভাবে ওনার রক্ত প্রয়োজন মনে করেন 2 ml, উনি নিচ্ছেন 5 ml, তো এতে করে রোগী কিন্তু আরও অসুস্থ হয়ে যাচ্ছে। তো এমন অবস্থা যদি হয় যে সিরিঞ্জ নিয়ে অতিরিক্ত রক্ত নেওয়ার কারণে তিনি দুর্বল হয়ে পড়বেন, তখন সেক্ষেত্রে তার জন্য রোজা রাখলে রোজাটা আদায় হবে কিন্তু মাকরুহ হবে। তো এজন্য আপনার রমজানুল মোবারকে যদি সিরিঞ্জ দিয়ে রক্ত নেওয়া হয় তাহলে রোজা ভঙ্গ হবে না। ধন্যবাদ।
যে সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আপনারা আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুনছিলেন আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সাথে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের অভিমতগুলি জানাবেন। নতুন নতুন আরও কোনো যদি প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের নাম ঠিকানা সহ প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।